হাতুড়ি থাকতো, হ্যামার। সে বন্দিকে অ্যারেস্ট করার পর যেটাকে মেরে ফেলার ডিসিশন হতো, ওখানে বাড়ি দিয়ে মাথায় মেরে ফেলতো। তারপরে লাশটা ডিসপোজালের জন্য হয়তো নদীতে দিত অথবা রেল লাইনে দিত। কাউকে মারা হতো ইনজেকশন পুশ করে, সেই ইনজেকশন পুশ করে তখনই মেরে ফেলা হতো। এবং কাউকে মারা হতো ইনজেকশন দেওয়ার পরে মরে নাই, তখন পলিথিন পেঁচিয়ে দিত মুখে যাতে শ্বাস নিতে না পারে। এগুলো ছিল এক্সিকিউশনের পদ্ধতি। আমরা এই তদন্ত যখন গুমের তদন্তগুলো আমরা করতে গিয়েছি, সেই যে যন্ত্রপাতিগুলো এগুলো আবিষ্কৃত হয়েছে, যন্ত্রপাতিগুলো ধ্বংস করে এক জায়গায় ফেলা হয়েছে, সেখান থেকে আবিষ্কার করা হয়েছে এবং স্টিল ইনভেস্টিগেশন is going. এই যে প্রক্রিয়া, তাদের শাসনামলের যে মানুষের সাথে তাদের আচরণ, তারা যে একটা গ্যাং অফ ক্রিমিনালস, এইটা প্রমাণ করার জন্য এই পটভূমি এই ট্রাইব্যুনালের কাছে অসম্ভব গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা এটা তুলে ধরছি, গত 15 বছরে কি ধরনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল, কেন তারা 2024-এ এসে নিরস্ত্র সিভিলিয়ানের এগেনস্টে এইভাবে ঝাঁপিয়ে পড়লো with all forces, helicopter, drone, lethal weapons, submachine gun, rifle. এই যে তরুণ ছাত্র যুবকদেরকে এইভাবে মারলো নির্বিকারে, এবং মেরে শেষ করলো না, চিকিৎসা নিতে দিল না, পোস্টমর্টেম করতে দিল না, পুড়িয়ে ফেললো, দাফন করতে দিল না, কবরস্থানে নিতে দিল না, জানাজা করতে দিল না। এই যে কাজ, যে মানুষের ক্রিমিনাল অবস্থা, তার ক্রিমিনাল মাইন্ডসেট কতটা তীব্র হলে, কোন লেভেলে গেলে এই কাজগুলো করা সম্ভব হয়, সেগুলো তারা করেছে।